ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্ত সম্পদ বিক্রি করে আমি ওই জিহাদে অংশগ্রহণ করব। আমার নবীজি বলেছেন, আবু হুরায়রা, বড় কঠিন, বড় কঠিন, বড় কঠিন সেই লড়াই, লক্ষ লক্ষ মুসলমান শহীদ হবে, পরিশেষে আল্লাহর রহমত আসবে, মুসলমানরা শেষে বিজয়ী হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আর একটা দল জান্নাতে যাবে, নবীজি বলেন যারা ইমাম মাহাদি অনুসারী হয়ে ঈসা আলাইহিস সালামের সঙ্গী হয়ে দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। কার বিরুদ্ধে? দাজ্জালের বিরুদ্ধে লড়াই করবে। ভাই, আল্লাহ আমাদের এখনো ভালো রেখেছেন, কোরআনের মাহফিল এনেছেন, এখনো দ্বীনের উপর রেখেছেন, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে সম্মিলিত কণ্ঠে বলে আলহামদুলিল্লাহ। যেহেতু আমার হাতের সময় একেবারেই কম, আমি যখন উঠি তখন দেখি 1 ঘন্টা 5 মিনিট আমার সময় রয়েছে। এরপর 3-4 দিন আমি লং সফরে ভোলা, ওই ময়মনসিংহ, জামালপুর ইত্যাদি ইত্যাদি জায়গায় সফর করে সেই সফরে ক্লান্তি রয়েছে। আমি আমার নির্দিষ্ট সময়ের মধ্যেই আমার কথা শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন। কোরআন শরীফে যে সূরাটা আমি পড়েছি ওর চাইতে কোনো ছোট সূরা থাকলে আমি সেটাই পড়তাম। কেন? সময়ও কম, ইচ্ছাও কম। যেহেতু অল্প আলোচনা করতে হলে ছোট সূরা পড়তে হবে, তাই না? আমি নিয়ত করেছিলাম সূরা ইয়াসিনের দ্বিতীয় রুকু থেকে তাফসীর করব। ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া, এখান থেকে এক রুকু যদি একটু টাইম থাকতো, যেহেতু কর্মসূচিও আছে, এই কোরআনের মাদ্রাসার কিছু ব্যাপার স্যাপার আছে, এজন্য ওইটা টার্গেট বাদ দিয়ে আমি সেজন্যই কোরআন শরীফ নিয়ে আসিয়েছি যে দেখে দেখে আমার তো সম্পূর্ণ কোরআন মুখস্থ নেই, আমি তো হাফেজ না। যে পরিশেষে সিদ্ধান্ত নিলাম রজবের চাঁদ। কোন চাঁদ? রজবের চাঁদ। সামনেই এসে যাচ্ছে মেরাজের রাত, সুবহানাল্লাহ বলেন। তারপরে আসতেছে শাবান, তারপর আসতেছে রমাদান, তারপর আসতেছে কি? রমাদান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাস থেকে দোয়া করতেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে তুমি রজবের বরকত দাও। তাহলে রজবে বরকত আছে না নাই? এই চাঁদে বরকত আছে না নাই?
ইয়া আল্লাহ তুমি আল্লাহুম্মা বারিক লানা, ইয়া আল্লাহ আমাকে বরকত দান করো আমাদের জন্য, ফি রজব ওয়া শাবান, রজব মাসের বরকত তুমি আমাকে দাও, শাবান মাসের বরকত দাও। তাহলে শাবান মাসেও বরকত আছে। সুবহানাল্লাহ। ও মুসলমান, এখন গাছি পূজার দাম আছে, মুসলমান বৈশাখী মেলা করে, মুসলমান 31st night পালন করে, ভ্যালেন্টাইন্স ডে পালন করে, এগুলোর খবর রাখে। আজকে মুসলমান রজব কবে পড়েছে, আর কয়দিন আছে, রজবের চাঁদের রোজাগুলোর বরকত কি, মুসলমান সেই খবর রাখে না। ঠিক কি? আমার আব্বার সঙ্গে কখনো কখনো আমার একটু মিষ্টি ঝগড়া হতো, এটা আমি জীবনে বলি না, প্রথম বলছি। আমার আব্বা রজব মাস ধরে রোজা রাখতেন, সুবহানাল্লাহ, একদম রমজানের মতোই। আমি আবার কোরআন হাদিস দিয়ে আব্বাকে বলতাম, এই দেখেন রজবের রোজার ব্যাপারে হাদিসগুলোর ব্যাপারে এই এই কথাবার্তা আছে। আমার আব্বা বলতেন, বাবা তুমি বেশি জানো না আমার বড় পীর আব্দুল কাদের বেশি জানেন? আমি বললাম, অবশ্যই তিনি বেশি জানেন। বলো তার বই তুমি পড়ে দেখো, তিনি গুনিয়াতুত তালিবিনের ভিতরে রজবের রোজার কি ফজিলত বলেছে। সুবহানাল্লাহ। আমি সেজন্য বাবা রজব মাসে বেশি বেশি রোজা রাখি, আবার শাবানেও রোজা রাখতেন, প্রচুর রোজা রাখতেন, বল সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন জান্নাতি মানুষদের গুণাবলীর ভিতরে কোরআনুল কারীমের সূরাতুত তাওবা 112 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুন আল হামিদুন আস-সাইহুন। আল্লাহ বলেন, আমার জান্নাতি বান্দারা অধিক পরিমাণে তওবা আদায় করবে, তওবা করবে কেঁদে কেঁদে, গুনাহ থাকুক আর কম থাকুক আর নাই থাকুক, তারা চোখের পানি ফেলে আমি আল্লাহর কাছে তওবা করবে, অধিক পরিমাণে ইবাদত করবে, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করবে, আর অধিক পরিমাণে তারা রোজা রাখবে। বলুন সুবহানাল্লাহ। অধিক পরিমাণে রোজা রাখবে। রোজায় কি হয়? এই যে রমজান আসছে, রোজার উদ্দেশ্য চাউলের দাম কমানো, তাই না? চাউলের দাম বেশি বেড়ে গেছে, মানুষ কম খাবে, অতএব চাউল সাশ্রয় হবে, সেজন্য কি রোজা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন। বান্দা যখন রোজা রাখে, বান্দার অন্তরে আমি আল্লাহর ভয়, তখন তাকওয়া, খোদা ভীরুতা, আমি আল্লাহর ভয় তাদের অন্তরে জাগ্রত হয়। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, আর যারা তাকওয়া অবলম্বন করবে মুত্তাকিন হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে তারা নাজাত পাবে, জান্নাতে যাবে। জোরে সুবহানাল্লাহ বলতে হবে। প্রিয় ভাইয়েরা, এই রজব আমাদের মাঝে, সামনে শাবান, তারপরে রমাদান। সুবহানাল্লাহ। যে রজব মাসে কথা মনে পড়ে আমি ওই ছোট্ট ছড়া পড়েছি। আমার নবীজির মা খাদিজা, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। এত বেশি ব্যথা নবীজি পেয়েছিলেন। ছোট্ট বাচ্চারা রাগ হলে, কষ্ট পেলে, দুঃখ পেলে উপর হয়ে যেমন পা থাপড়িয়ে থাপড়িয়ে কাঁদে, আমার নবীজি মা খাদিজা, আমার নবীজির আহালিয়া, আমাদের আম্মা জান, আমার নবীজির স্ত্রী মা খাদিজা, যিনি আমার নবীজির চাইতে 15 বছরের বয়স্ক বেশি ছিলেন, বয়স বেশি ছিলেন, এমন একটি বয়স্কা স্ত্রী মারা যাওয়ার পরে এত কষ্ট পেয়েছিলেন, শিশুর মতো করে আমার নবীজি সেদিন কেঁদেছিলেন। আল্লাহু আকবার। এই শোক কাটতে, কান্না কাটতে মাত্র 3 দিন, মতান্তরে 5 দিনের ব্যবধানে চাচা আবু তালিব ইন্তেকাল করলেন। মক্কার বুকে অত্যাচারের মাত্রা কাফিরেরা বাড়িয়ে দিল। টিকতে না পেরে আমার নবীজি তাইফে গেলেন। তাইফের যুবকেরা এমন মারা মেরেছিল। আম্মা জান আয়েশা বলেন, নবীজিকে একদিন আমি গায়ে একটু তেল মেখে দিচ্ছিলাম, তাকিয়ে দেখলাম আমার নবীজির গায়ে অনেক ক্ষত চিহ্ন, দাগ। আমি বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি জীবনে বসন্ত হয়েছিল, পক্স হয়েছিল? এই দাগগুলো কেন, কিসের দাগগুলো? আমার নবীজি বলেছিলেন, আয়েশা রে, জীবনে কোনদিন বসন্ত রোগ আমার হয় নাই। আয়েশা, তাইফের যুবকেরা তাদের নেতাদের নির্দেশে এমন করে আমাকে মেরেছিল, গোটা শরীরটা পাথরের আঘাতে কেটে কেটে ক্ষত হয়ে গড়িয়ে গড়িয়ে রক্তগুলো পড়ে জুতা ভরে গিয়েছিল, জুতা জোড়া পায়ে আটকে গিয়েছিল। তিনবার বেহুশ হয়ে পড়েছিলাম, মৃত মনে করে ফেলে রেখে চলে গিয়েছিল। আয়েশা রে, সেদিন আমার আপন বলতে কেউ ছিল না মানুষের মধ্যে। আমার পালিত পুত্র জায়েদ আমাকে কোলে করে একটা গুহার ভিতরে ঢুকেছিল। আমি গুনাহগার ওই গুহাটা বারবার দেখি পাথর গড়িয়ে দিয়েছিল, পাথরটা গড়ে গড়ে আসতেছিল। আমার আল্লাহ পাহাড়ের মাঝ পথে পাথরটাকে আটকায় দিল। উট পাখির ডিমের মতো ছোট্ট একটা পাথর দিয়ে বড় ঘরের মতো বড় হাজার হাজার মণ ওজনের পাথরটিকে আমার আল্লাহ ছোট্ট একটা পাথর দিয়ে পাহাড়ের ঢালুতে আটকিয়ে দিল। আয়েশা, তুমি যে দাগগুলো দেখছো এটা তায়েফের জমিনে, তায়েফের ওই লোকদের অত্যাচারে পাথরের আঘাতের দাগ। যে বাগানটাতে আমার নবীজি আহত হয়ে গিয়েছিলেন, আদ্দাস রাদিয়াল্লাহু তাআলা নামে একজন সাহাবী পরে ইসলাম গ্রহণ করে সাহাবী হয়েছিলেন। আমার নবীজিকে কিছু খেজুর খেতে দিয়েছিলেন। গত রমজানে আমি ওখানে গিয়েছি, মসজিদে আদ্দাসে দুরাকাত নামাজ পড়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কেঁদেছি। আমার নবী আদ্দাসকে বলেছিলেন, তুমি কি নবী ইউনূসের বংশধর নও? যে আমার রাসূলকে খেজুর খেতে, আঙ্গুর খেতে দিয়েছিলেন, সেখানে এখন আঙ্গুরের বাগান আছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজির দোয়ার বরকতে তায়েফ ছিল বসন্তের দেশ, প্রচুর বৃষ্টি হয়, প্রচুর ফসল হয়, ফল হয়, সব কিছু উৎপন্ন হয় আমার নবীজির বরকতে, দোয়ার বরকতে।
সুবহানাল্লাহ।
জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন বরদোয়ার অনুমতি নিতে, ধ্বংস করার অনুমতি নিতে। আমার নবীজি বলেছিলেন, না, আমি বরদোয়ার জন্য আসি নাই। নবীজি উল্টা করে বলেছিলেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহু লা আল্লাহ, এই কওমের লোকদেরকে তুমি হেদায়েত করে দাও, তায়েফবাসীদেরকে তুমি গজব দিয়ে পাহাড় চাপা দিয়ে ধ্বংস না করে আয় আল্লাহ তুমি ওদেরকে হেদায়েত দাও। আর আমাকে মেরেছে তুমি রেগো না, ওরা যদি আমাকে চিনত না মারতো না। ফাইন্নাহু লা ইয়ালামুন, ওরা আমাকে চেনে নাই, আমাকে জানে না, তাই আমার উপর অত্যাচার করেছে, তুমি মেরো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই তায়েফ থেকে ফিরে এসে নবীজি নিজের ঘরে ভয়ে থাকেন না। কাফিরদের অত্যাচারের মাত্রা এতটাই বেশি ছিল, আমার নবীজি হারাম শরীফের কাবা ঘরের ঠিক পশ্চিম দিকে হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার সেই ঘরটা এখনো চিহ্নিত করা আছে। বলুন সুবহানাল্লাহ। তামাম হারামের ভিতরে সবগুলোই খুঁটি একরকম। আবার নবীজির মেরাজের রাতে বুরাকটা বাঁধা হয়েছিল, যে খুঁটি তার সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বেঁধেছিলেন, ওই খুঁটিটাতে আজও মনে হয় দড়ি দিয়ে বুরাক বেঁধে রাখা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। রূপা একটা বেল্ট দিয়ে ওই খুঁটিটা আলাদা করা। সৌদি শাইখরা খেয়াল করে, কেউ যদি ওখানে যা দেরি করে তাহলে তাকে নিষেধ করে যে না, এখানে দেরি করে না, চলে যাও, চলে যাও। কিন্তু আমি, আমার ভাই ভান্ডারিয়া মাদ্রাসার প্রিন্সিপাল আবুল ইরশাদ সিরাজুল মুনির, বাংলাদেশের শ্রেষ্ঠ মাদ্রাসা দারুণ নাজাত কামিল মাদ্রাসার প্রিন্সিপাল আবু বকর সিদ্দিক, আমরা কয়েকটা মানুষ ওইখানে বসে অধিক সময় তেলাওয়াত করেছি, বসে বসে আল্লাহকে ডেকেছি। আমার নবীজি বিপদের সময় ওই জায়গায় এসে নবীজি যে জায়গাটা শুয়েছিলেন সেখানে একটা খুঁটি আছে, সেই খুঁটিটাও ভিন্ন ধরনের। এটা যারা জানে না তারা আপনাকে দেখাতে পারবে না। আল্লাহ নবীজিকে সেখান থেকে তুলে নিয়ে জিবরাইল ইসলাম সঙ্গে করে নিয়ে খানায় কাবায় আবে জামজামে, তারপরে বুরাকে উঠিয়ে আমার নবীজিকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। কত সুন্দর করে আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সেই আল্লাহ মহিমাময় যিনি তার বান্দাকে রাতের সামান্য একটু অংশে বাইতুল্লাহ খানায় কাবা থেকে বাইতুল মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। সেখান থেকে তামাম নবীদের ইমাম হয়ে আমার নবীজি নামাজ পড়িয়ে মেরাজের রফরফে চড়ে মেরাজ করলেন, ঊর্ধ্বগমন করলেন, আসমান দেখলেন, জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন, সপ্তম আসমান, প্রত্যেকটা আসমান আমার নবীজি পাড়ি দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রতিটা আসমানে গার্ড অফ অনার দেওয়ার জন্য ফেরেশতারা অপেক্ষমান ছিল, গ্রহণ করে নেওয়ার জন্য এক একজন নবী, কোন আসমানে দুইজন নবীকে আল্লাহ দাঁড় করিয়ে রেখেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই রাতে মুসা আলাইহিস সালামকে আমার রাসূলুল্লাহ কয় জায়গায় দেখেছিলেন কে বলতে পারবে? একজন বলেন। আমার রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালামকে কয় জায়গায় দেখেছিলেন? এক নম্বর দেখলেন মুসা আলাইহিস সালাম কবরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। হুজুর বললেন, আমি দেখলাম মুসা কালিমুল্লাহ তার কবরের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছে। আল-আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ওয়া ইউসাল্লুন, নবীরা তাদের কবরে নামাজ পড়ে এবং তাদের কবরে জিন্দা আছে। বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মর্যাদা বেশি না আমার রাসূলুল্লাহর মর্যাদা বেশি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদা বেশি। তাকে প্রথমে দেখলেন তিনি কবরের ভিতরে নামাজ পড়তেছেন। দুই নম্বরে তাকে দেখলেন মসজিদে আকসায় নবীদের ইমামতি যেখানে করলেন আমার রাসূলুল্লাহ দুরাকাত নামাজ পড়িয়ে তামাম নবীরা এবং রাসূলরা, প্রথম তিন কাতারের রাসূলগণ, তারপরে নবীগণ সবাই দাঁড়িয়েছে, ইমাম হয়েছে আমার নবী সাইয়্যিদুল মুরসালিন। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম নবীজির হাত ধরে টান দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গোটা মসজিদ পেটটা, কোন মুসল্লি দাঁড়ানোর জায়গা নাই, একটা জায়গায় কেউ দাঁড়ায় নাই, ওইটা আপনার, সেটা হচ্ছে ইমামের মুসাল্লা। আপনি হচ্ছেন নবীদের ইমাম, ইমামুল মুরসালিন, ইমামুন নবিয়্যিন, নবীদের এবং রাসূলদের ইমাম, আপনি এই নামাজের ইমামতি করবেন। পাংশার একজন ইয়নো আব্দুল্লাহ আল মাসুদ বহুদিন আগে আমাকে একদিন বলছেন যে আপনারা হুজুররা wazz করতে গেলেই বলেন যে আল্লাহ তার রসুলকে হাবিব বলে ডেকেছেন, এই হাবিব শব্দ আপনার কোথায় পাইছেন যে আল্লাহ তার রসুলকে হাবিব বলেছেন? আপনি দেখাতে পারবেন? এই বলছে। আমি বললাম, স্যার আপনি তো দেখতে চাইছেন।